আমি অনেক সেলিব্রিটিদেরকে দেখছি যারা অনেক অ্যারোগেন্ট হইতে দেখছি, কিন্তু মাশরাফি ভাইকে কোনোদিন আমি অ্যারোগেন্ট হইতে দেখি নাই। এবং আমার কাছে মনে হয়েছে যে ডাউন টু আর্থ, এই যে ইংলিশের একটা টার্ম যে মাটির সাথে থাকা, এইরকম একটা শব্দ বা ফ্রেজ মাশরাফি বিন মর্তুজার সাথে যায়, একেবারে মাটির মানুষ আমার কাছে মনে হচ্ছে। আমার ভাই আরাফাত, ব্যারিস্টার আরাফাত, আমি আমি আসলে বারবার ওরে বলতাম যে তুমি কেন বিশ্ববিদ্যালয়ে পড়াবা, তুমি চলে আসো সুপ্রিম কোর্টে, তোমার মতো এরকম একটা ছেলে সুপ্রিম কোর্টে আসলে অনেক ভালো করবা। কিন্তু এখানে এসে আমার মনে হলো যে আমি বুঝতে পারছি কি কারণে এইরকম ছাত্র রেখে আসলে যাওয়া যায় না, আসলে এরকম ছাত্র রেখে যাওয়া যায় না। তো এখানে বোর্ড অফ ট্রাস্টি যারা আছেন, ট্রেজারার স্যার আছেন, স্টুডেন্ট যারা আছেন, তাদের প্রতি আমার শুভেচ্ছা রইল। আমি আসলে আমার যখন বলা হয়েছে যে নর্থ সাউথে যেতে হবে, তা আমি আসছি নর্থ সাউথে। তো নাম তো নর্থ সাউথ, নর্থে এবং সাউথে ভালো ভালো মানুষগুলা, স্টুডেন্ট গুলা এখানে আসে। কিন্তু আসার পর আমার মনে হয়েছে যে নর্থ সাউথ ইস্ট ওয়েস্ট সবকিছু মিলে নর্থ সাউথ বেস্ট। আপনি যদি ইস্ট ওয়েস্ট টানেন তাও আপনারাই বেস্ট। এবং এত লাইভলি, বিশ্বাস করেন আপনাদেরকে দেখে আমার মনে হয়েছে যে আমার নির্বাচনে আমার এলাকায় আমি ইগল মার্কা নিয়ে এক লাখ ভোটে পাস করছি। আমার কেন জানি মনে হয় যদি আমার প্রতিদ্বন্দ্বী যদি নর্থ সাউথে হইতো তাহলে পাস করতে পারতাম না, কারণ ওদের সাথে পেরে ওঠা অনেক কঠিন হতো। আমার দেখেন, আমি দুঃখের কথা কি বলবো, আমার জীবনে আমি একবারই আসছিলাম নর্থ সাউথে, গেটের বাইরে আইসা গেটের ভিতর কেউ ঢুকতে দেয় না, এই কই যান আপনি? আমি আর আমার জীবনে আমি কখনো জুরিসডিকশন নাই এরকম জায়গায় যাই না। তো আমি বাইরে থেকে একটা ভিডিও করে চলে গেছিলাম। পরে পরে আমার মনে হয়েছে যে দুই তিন দুই জায়গায় মনে হয় আমার জীবনে আর যাওয়া হবে না, একটা হচ্ছে ইসরায়েল আর একটা হচ্ছে নর্থ সাউথ। যাই হোক, এইবার দাওয়াত পাওয়ার পর আমার মনে হয়েছে না, নর্থ সাউথের অ্যাডমিনিস্ট্রেশনের বা বোর্ড অফ ট্রাস্টির কলিজা আছে, অ্যাডমিনিস্ট্রেশনের দাওয়াত দিয়ে আসতে দিচ্ছে। I do appreciate, I do appreciate. তোমাদের জন্য প্রযোজ্য একটা কথা বলি, মনে রাখবেন, দাসত্ব যদি কখনো অভ্যাসে পরিণত হয় তো নিজের শক্তি কোনোদিন ফাইন্ড আউট করতে পারবেন না। আমরা সিস্টেমের কাছেই হোক, যে জিনিসের কাছেই হোক, আমাদের দেশের পরিস্থিতির কারণেই হোক, আমাদেরকে যেই যেভাবে রাখুক না কেন, মনে রাখেন এটা যেন অভ্যাসে পরিণত না হয়। সাময়িক সময়ের জন্য দাসত্ব করলেও এক সময় না এক সময় আপনি আপনার প্রতি বিশ্বাস রাখেন, তখনই আমরা বঙ্গবন্ধু সোনার বাংলা বানাইতে পারি।
আমি শুনেন, ফুটবল খেলি, গত পরশু দিনে একটা গোল করছি হচ্ছে গিয়ে জামালপুর স্টেডিয়ামে। তো আমার লাইফে আমার লাইফে গোল করার পর পুরো স্টেডিয়ামের মানুষ নেমে গেছে। তখন আমি চিন্তা করলাম যে গোল তো ওরা খাইছে, তো ওরা তো আনন্দিত কেন, মানে সুমন ভাই একটা গোল দিক। এই জন্য মানে মানুষের ভালোবাসা থাকলে কত দূর যাওয়া যায়। আমি আপনাদেরকে বলবো শুনেন, আমি আরেকটা গেম খেলবো হচ্ছে গিয়ে নড়াইলে মাশরাফি মাশরাফি বিন মুর্তজা ওনার বিরুদ্ধে, দেখি ফিক্সিং করে উনি হারতে পারে কিনা। শুনেন আরেকটা বিষয় কি, এখন দেখেন আপনাদের সামনে কারা আসছে, মাশরাফি বিন মুর্তজা আসছে, চিফ গেস্ট। আপনারা আগে চিফ গেস্ট মানে মনে করতেন কি জানেন, লম্বা পাঞ্জাবি, অনেক মোটা হইতে হবে, পেটটা অনেক বড় না হইলে চিফ গেস্ট হয় না। এখন চেঞ্জ হয়েছে কিনা, এই যে গেঞ্জি টেঞ্জি পরে আইছে, আমিও তো নতুন আইসি দেখে এইসব কোট মোট পরে আইসি, নাইলে আমিও পরে আইতাম। আমার কাছে মনে হয়েছে যে স্টুডেন্টদের মতো যতদিন থাকতে পারা যায় ততদিনই আপনার সফলতা। এই কোট তো পরাই লাগবে। আমি সংসদে যাই, মাননীয় প্রধানমন্ত্রীর সামনেই পড়ছে আমার সিট, আর যদি সিট সামনে না পড়তো, পিছনে পড়তো, তাহলে আমি ওইরকম গেঞ্জি পরে যেতাম। এখন উনার সামনে তো আবার ভালো কাপড় চোপড় পরে না গেলে আরেক যন্ত্রণা।